হ্যালো ফুটবল ফ্যান্স, আসছে একুশে জুন কানাডার বিপক্ষের ম্যাচ দিয়ে Copa America অভিযান শুরু করবে Argentina. যে ম্যাচটিকে সামনে রেখে প্রস্তুতি ম্যাচগুলোতেও দারুণ খেলেছে লিওনেল স্কালোনির দল। Copa America র আগে খেলা দুটি প্রস্তুতি ম্যাচে ইকুয়েডরকে এক শূন্য গোলে ও গুয়েতেমালারকে চার এক গোলে হারিয়েছে Argentina দল, যার কারণে Copa America র প্রথম ম্যাচে জয়ের আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবেন লিওনেল Messi রা। তবে প্রশ্নটা হচ্ছে, উদ্বোধনী ম্যাচটি তারা জিততে পারবে কিনা। এর আগে বিশ্ব চ্যাম্পিয়ন দল হয়ে খেলতে নেমে কোনো টুর্নামেন্টেই প্রথম ম্যাচে জিততে পারেনি Argentina. টিওয়াইসি স্পোর্টস তাদের প্রতিবেদনে জানিয়েছে, উনিশশো আটাত্তর বিশ্বকাপ জিতে তার পরবর্তী বছর Copa America য় খেলতে নেমে বলিভিয়ার কাছে প্রথম ম্যাচে দুই এক গোলে হেরেছিল Argentina. এরপর উনিশশো ছিয়াশি বিশ্বকাপ জেতা ডিয়াগো মারাদোনার দল উনিশশো সাতাশি সালে Copa America র প্রথম ম্যাচে পেরুর সঙ্গে ড্র করেছিল। এবং এখন দেখার অপেক্ষা Messi ডিমারিয়াদের যুগে Argentina র এই প্রথা বদলায় কিনা। যদিও এর আগে লিওনেল স্কালোনির অধীনে খেলতে নামা কোনো প্রতিযোগিতার প্রথম ম্যাচেই জিততে পারেনি Argentina. দু হাজার উনিশ সালে scaloni দায়িত্ব নেওয়ার পর থেকেই ব্রাজিলে অনুষ্ঠিত হওয়া Copa America র প্রথম ম্যাচে কলম্বিয়ার কাছে দুই শূন্য গোলে হেরেছিলেন Messi রা। এরপর দু হাজার একুশ Copa America তেও প্রথম ম্যাচে চিলির সাথে ড্র করেছিল Argentina. এবং ভুললে চলবে না, সর্বশেষ কাতার বিশ্বকাপে শিরোপা জয়ের যাত্রাটাও Argentina সৌদি আরবের বিপক্ষে দুই এক গোলে হেরেই করেছিল, যার কারণে এখন Argentina র জন্য বড় বিষয় হচ্ছে এবারের আসরের শুরুটা জয় দিয়ে করা। সর্বশেষ Argentina ইন্টারন্যাশনাল কোনো প্রতিযোগিতার প্রথম ম্যাচে জয় পেয়েছিল দু হাজার ষোলো সালে। সেবারও Copa America যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে Argentina চিলিকে দুই এক গোলে পরাজিত করেছিল। এর আগে অনুষ্ঠিত হওয়া তেতাল্লিশটি Copa America আসরের প্রথম ম্যাচে খেলতে নেমে বত্রিশটিতে জয় পেয়েছে Argentina, ড্র করেছে আটটিতে ও হেরেছে মাত্র তিনটি ম্যাচে। যদিও এবারের আসরে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ কানাডাকে প্রথম ম্যাচে পেয়েছে Argentina এবং ফ্যান্সরা অবশ্যই চাইবেন যে এবার Argentina জয় দিয়েই তাদের শিরোপা ধরে রাখার যাত্রাটা শুরু করুক। কিন্তু আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন এডুল জানিয়েছেন, Copa America র প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে শুরুর একাদশ এখনও নির্ধারণ করতে পারেননি Lionel scaloni. তার মূলত মিডফিল্ড ও আক্রমণ ভাগ নিয়ে কিছু সমস্যা আছে, যেখানে কাদেরকে তিনি খেলাবেন সেটাই তিনি এখনও ভেবে উঠতে পারেননি। গাস্তন এডুল জানিয়েছেন, কানাডার বিপক্ষে মিডফিল্ডে এনজো ফার্নান্দেস আর অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের মধ্যে যে কোনো একজনই খেলতে পারবেন। তার সাথে লিওনার্দো পারাদেস ও রদ্রিগো ডি পল ম্যাচটিতে শুরু করবেন। এছাড়া আক্রমণ ভাগে লিওনেল Messi র খেলাটা পুরোপুরি নিশ্চিত, তবে তার সাথে ফরওয়ার্ড ও নাম্বার নাইন পজিশনে আর কোন দুজন খেলবেন সেটা এখনও নিশ্চিত করে উঠতে পারেননি Lionel scaloni. টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, যদি ফরওয়ার্ড পজিশনে অ্যাঞ্জেল ডিমারিয়া খেলেন তবে অবশ্যই জুলিয়ান আলভারেজ ম্যাচটিতে শুরু করবেন। কিন্তু Lionel scaloni যদি কানাডার বিপক্ষের ম্যাচটিতেও Argentina কে কিছুটা ডিফেন্সিভ মাইন্ডসেটে খেলান, তবে অবশ্যই ম্যাচটিতে ফরওয়ার্ড পজিশনে শুরু করবেন নিকোলাস গঞ্জালেস এবং সেক্ষেত্রে নাম্বার নাইন পজিশনে থাকতে পারেন লাউতারো মার্টিনেজ। এখন দেখার বিষয় এটাই হবে যে কানাডার বিপক্ষে কেমন একাদশ সাজান Lionel scaloni.